আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভাই বোনেরা, কঠিন সময়ে তোমার মনোবল ধরে রাখতে, ভিতরের অনুপ্রেরণা জাগাতে এই উক্তিগুলো আপনার জীবনকে পাল্টে দিবে। চলুন এবার আমরা জেনে নেই সেই উক্তিগুলো কি কি। নিজের যত্ন নিন, ভালো পোশাক পরুন। সকালে উঠে একটু বাড়তি যত্ন নিয়ে সাজ পোশাকে তৈরি হলে দেখবেন সারাদিন আপনার মন ভালো থাকবে। সঙ্গে পছন্দের পারফিউম ব্যবহার করুন। জানেন তো, হাসি মুখে সবার সঙ্গে কথা বলতে কষ্ট তো হয়ই না, বরং আমাদের দেখতে আরও সুন্দর ও আকর্ষণীয় লাগে। সবার সঙ্গে হাসি মুখে কথা বলুন, সবাই আপনাকে পছন্দ করবে, আপন করে নেবে, আর এ অনুভূতি আপনাকেও ভালো রাখবে। সমালোচনা নয়, প্রশংসা করুন। কেউ একটা নতুন শাড়ি পরেছে অথবা কোনো কাজ করে খুব আগ্রহ নিয়ে আপনার মতামত জানতে চেয়েছে, এ সময় নিশ্চয় তারা প্রশংসাই আশা করবেন। আপনার প্রশংসাই হয়তো তাকে সামনে এগিয়ে যাওয়ার পথ দেখাবে। কেউ কিছু বলতে চাইলে মন দিয়ে শুনুন। আপনি একজন ভালো শ্রোতা যেমন হবেন, আবার তার কথা থেকে হয়তো অনেক কিছু শিখতেও পারবেন। ধন্যবাদ জানান, ঘর থেকে শুরু করুন। যখন বের হচ্ছেন, কেউ আপনাকে দরজা পর্যন্ত এগিয়ে দিচ্ছেন, প্রথমে তাকেই ধন্যবাদ দিন। সকালের নাস্তাটা আজ ভালো ছিল, যিনি তৈরি করেছেন তার তো একটা ধন্যবাদ প্রাপ্যই। এরপর ড্রাইভার, বাড়ির বা অফিসের দারোয়ান, দোকানদার কিংবা অফিসের সহকর্মী ছোট কোনো কাজেও যে সাহায্য করছে তাকেই ধন্যবাদ দিন। দেখুন দিনটাই সুন্দর হয়ে যাবে।